আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বাংলাদেশ বেশি যদি বাড়াবাড়ি করে তাহলে 22 কিলোমিটার 2 ঘন্টার মধ্যে 220 কিলোমিটার হয়ে যাবে। আর বাংলাদেশকে যদি তার অস্তিত্ব টিকিয়ে রাখতে হয়, রাজনাথ সিংকে এগিয়ে গিয়ে আরো এক কাঠি এগিয়ে গিয়ে বলেছেন, তাহলে অখণ্ড বাংলাদেশের চিত্র আর ম্যাপে থাকবে না। আমি বেশ কিছুদিন ধরে বলে যাচ্ছি হ্যাপি দিওয়ালি হবে, হ্যাপি দিওয়ালি হবে। তা হ্যাপি দিওয়ালির মোটামুটি একটা ইঙ্গিত দিয়ে দিয়েছেন আমাদের সেনাপ্রধান দ্বিবেদী সাহেব। দ্বিবেদী সাহেব গতকালকে একটা আমাদের ভারতীয় সেনাবাহিনীর একটা অনুষ্ঠানে তিনি বলেছেন, আগে আমি দেখাই, আপনারা তো আবার উল্টো দেখবেন, তার জন্য আমি এটা মিরার এফেক্টে আমি মোবাইলে আমি এটাকে তুলে রেখে দিয়েছি, এইটা আপনারা দেখুন। এটা মোবাইলে এফেক্টে মিরার এফেক্ট দিয়ে রেখে দিয়েছি। ট্রেলার সিঁদুর, ত্রিবেদীর হুঁশিয়ারি, মানে ওটা ছিল ট্রেলার। এবার অনেকটা বড় খবর আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক বড় খবর। আমি অতটা বলতে গেলে এই 10 মিনিটের মধ্যে আর এই ভিডিও হবে না। আমি শুধু এর মধ্যে গুরুত্বপূর্ণ একটা অংশ বলছি আপনাদের। আজ প্রতিরক্ষা মন্ত্রকের একটি আলোচনা সভায় সেনাপ্রধান বলেন, কোনো প্রতিবেশী দেশ সন্ত্রাসবাদকে সমর্থন জানালে ভারতের মতো উন্নয়নশীল দেশের কাছে সেটা দুশ্চিন্তার বিষয়। সন্ত্রাসবাদী ও সন্ত্রাসে মদতদাতাদের আমরা একই চোখে দেখি, মানে সরকার এবং সন্ত্রাসবাদী যারা আছে একই চোখে আমরা দেখি। যারা সন্ত্রাসে মদত দেয় তাদের বিরুদ্ধে একই ব্যবস্থা নেওয়া হবে বলেও তিনি পরিষ্কার জানিয়েছেন। মানে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হবে সেই ব্যবস্থা সন্ত্রাসবাদী যে সরকার আছে তার বিরুদ্ধেই নেওয়া হবে, তার বিরুদ্ধেও নেওয়া হবে। এখন এর সঙ্গে তিনি আবার একটা পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে স্টেজের বাইরে তিনি বলেন যে বাংলাদেশ বেশি যদি বাড়াবাড়ি করে তাহলে 22 কিলোমিটার 2 ঘন্টার মধ্যে 220 কিলোমিটার হয়ে যাবে। আর বাংলাদেশকে যদি তার অস্তিত্ব টিকিয়ে রাখতে হয়, রাজনাথ সিংকে এগিয়ে গিয়ে আরো এক কাঠি এগিয়ে গিয়ে বলেছেন, তাহলে অখণ্ড বাংলাদেশের চিত্র আর ম্যাপে থাকবে না। বাংলাদেশের প্রতি এটা আমার সরকারের প্রতি এটা আমার বার্তা।
ফলে ভেতরে ভেতরে যে কি যে খিচুড়ি পাকছে সেই গন্ধটা কিন্তু আমি পাচ্ছি, কিন্তু কি খিচুড়িতে মশলা পড়ছে সেটা আমি বুঝতে পারছি না। এর মধ্যে খলিলুর রহমানকে ডেকে পাঠানো হয়েছে। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে হঠাৎ খলিলুর রহমানকে ডেকে পাঠানো কেন? খলিলুরকে মানে এমন কিছু সম্পর্ক তো নয় যে খলিলুর ছাড়া আমার প্রাণের বন্ধু খলিলুর, তাকে চাই, না হলে পরে আমি কথাই বলবো না, এটা তো কোনো কাজের কথা নয়। খলিলুরকে ডেকে পাঠানোর পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। পরে আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে ডিপ স্টেটের সঙ্গে খলিলুরের একটা ভালো পরিচয় আছে। এখন এই ডিপ স্টেটের কিছু খবরাখবর পাওয়া যা রাখেন আর কি, তার পেশার জানিত কারণেই রাখেন তুলসী গ্যাবার্ড। তুলসী গ্যাবার্ড দিন কয়েক আগে এই খলিলুর রহমানকে ডেকে পাঠিয়েছিলেন, এই বাংলাদেশ ইস্যু নিয়ে ডেকে পাঠিয়েছিলেন। কি কি চলছে না চলছে বাংলাদেশের ব্যাপারে তিনি সমস্ত কিছু জেনেছেন এবং তুলসী গ্যাবার্ডকেই উনি বলেছেন ইউনুস অ্যান্ড গং কত টাকা মেরেছে, কোথায় কোথায় কি কি সর্বনাশ করেছে এবং টাকাগুলো কোথায় পাচার করেছে, আর হিন্দু এবং সংখ্যালঘুদের উপরে যারা আছে তাদের উপরে অত্যাচার, ধর্ষণ, মারপিট, দাঙ্গা হাঙ্গামা, খুন, জখম, রাহাজানি যত কিছু আছে সমস্ত প্রশ্রয়দাতা হচ্ছে ডক্টর ইউনুস। ফলে এবার তুলসী গ্যাবার্ড কিছু কথা বলেছেন। তুলসী গ্যাবার্ড কথাটা বলে তুমি টেলিফোন তো সবসময় কথা হয় না, আপনি যখন ভারতে যাবেন তখন ভারতের এনএসএ অজিত দোভালকে আপনি এই কথাগুলো বলে দেবেন, আমার বার্তাটা, যে আপনার সঙ্গে আমার কি কথা হয়েছে। আমি তো বলতেই পারি, কিন্তু আপনার সঙ্গে আমার কি কথা হয়েছে সেটা আপনি বলাটা অনেক ভালো। তারপরে তুলসী গ্যাবার্ড ফোন করেন আমাদের এনএসএ অজিত দোভালকে। অজিত দোভালকে বলেন যে আমার সঙ্গে খলিলুরের কথা হয়েছে, আপনি খলিলুরকে ডেকে পাঠান, খলিলুর আপনাকে বলে দেবে যে আমি কি কি বলেছি, আমি নিজের মুখে বলতে চাই না। তাই খলিলুরকে ডেকে পাঠানো হয়েছে এবং খলিলুর সেই বার্তাটা, তুলসী গ্যাবার্ডের বার্তাটা, মানে দুজনের বাক্যালাপ যেটা তুলসী গ্যাবার্ড নিজে বলতে পারতেন, কিন্তু নিজে যেটা বলছেন সেটা হয়তো মন গড়া মনে হতে পারে, তাই যাকে বলেছেন সেই খলিলুর রহমানকে ভারতে পাঠানো হচ্ছে। আর এটা হচ্ছে তুলসী গ্যাবার্ডের সঙ্গে অজিত দোভালের কথাবার্তার মাধ্যমে ওকে ডেকে পাঠানো হচ্ছে, যার জন্য বলা হয়েছিল লুপসে সিদ্দিকি ফিদ্দিকি বলে আমরা কাউকে চিনি না।
এখন এই যে ব্যাপারগুলো ঘটছে, এই ব্যাপারগুলো কিন্তু অন্তরালে ঘটে যাচ্ছে। এই যে আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে নরেন্দ্র মোদী এত দেরি করছেন কেন? আমার যদ্দূর মনে হয় নরেন্দ্র মোদী এমন কিছু একটা করবেন, সময় নিচ্ছেন, যেটা কল্পনাতীত। আমরা কেউ কল্পনা করতে পারছি না এরম কিছু একটা উনি পদক্ষেপ নেবেন। এখন সেই পদক্ষেপ কি বললাম না, খিচুড়ি রান্না হচ্ছে, তার গন্ধটা আসছে, মশলার গন্ধটা আসছে, কিন্তু কি কি মশলা পড়ছে তা তো ধরতে পারছি না। কিন্তু এই পদক্ষেপ যেটা নিচ্ছেন সেটা কিন্তু সাংঘাতিক। বাংলাদেশের পক্ষে কিন্তু ভয়াবহ দিন আসছে এবং কালো মেঘ কিন্তু বাংলাদেশের উপরে ঘনিয়ে আসছে, এটা কিন্তু আমি পরিষ্কার বুঝতে পারছি। এদের কাজকর্ম, সেনাপ্রধানের উক্তি, কারণ আমাদের সেনাপ্রধান আপনাদের সেনাপ্রধানের মতো গিয়ে বাইরে গিয়ে দুমদাম করে কোনো কথা বলেন না। আমাদের সেনা কি হয়, সরকার যা বলে দেয় আমাদের সেনাপ্রধান বা সেনাবাহিনী সেই কাজটুকু করে। রাজনীতির মধ্যে তাদের মাথা গলানোর মানে তাদের কোনো এ নেই, ইচ্ছে নেই, এবং তারা গলায় না, প্রথাগতভাবেই তারা গলায় না। তারা তাদের কাজটুকু নিয়ে থাকে। সেই কাজের সীমাবদ্ধতার মধ্যে যখন তিনি এই কথাটা বলছেন, তাহলে বুঝতে হবে যে সেনাবাহিনীকে সম্পূর্ণ গ্রিন সিগন্যাল দিয়ে দেওয়া হয়েছে এবং সেনাবাহিনীকে বলা হয়েছে আপনারা যে ব্যবস্থা করার সেই ব্যবস্থা নিন। এখন সেনাবাহিনী তাই এই বিবৃতিগুলো দিচ্ছে। ফলে আমার মনে হয় না, বারবার আমি বলছিলাম না, হ্যাপি দিওয়ালি খুব শিগগির হবে, খুব শিগগির হ্যাপি দিওয়ালি হবে। এবং এমন হ্যাপি দিওয়ালি 2025-এর এই যে হ্যাপি দিওয়ালি সারা বিশ্ব মনে রাখবে। আর বাংলাদেশে আগামী 100 বছর এই জেহাদ, জেহাদি, ভারত বিদ্বেষী আর এরা সমস্ত খতম হয়ে যাবে। ভারতবর্ষ সেই ব্যবস্থা নিচ্ছে বলে আমার মনে হচ্ছে, নইলে পরে এত দেরি হতো না, এত সৈন্য সমাবেশ হতো না। বাংলাদেশকে মারার জন্য একদিন যথেষ্ট, তাহলে এত সৈন্য সমাবেশ, এত মিসাইল, এত ব্রহ্মোস, এত আপনার কি বলে ড্রোন, এত কি দরকার? বাংলাদেশ কতটুকু? ভারতবর্ষ যদি মনে করে একদিনের মধ্যে বাংলাদেশ দখল করে নেবে, কতটুকু সময় লাগবে? আপনারা নিজেরা খুব ভালো করে জানেন আপনাদের সৈন্যবল কতটা আছে। আপনাদের সেনাবাহিনীর জিজ্ঞেস করুন, তারাই বলে দেবে কতক্ষণ লড়তে পারবে। একবার একজন সেনা অফিসার বলেছেন, আপনার কতক্ষণ আপনারা লড়তে পারবেন? সে বলেছিল যতক্ষণ পর্যন্ত ওরা আসে, সময় লাগে, মানে পালাবার সময়টুকু আমাদের চাই। আপনাদের মানে সেনা, একজন প্রাক্তন সেনাকর্তা নাকি বলেছেন শেখ হাসিনাকে ফেরত না দিলে তারা নাকি কঠোর ব্যবস্থা নেবেন। কি কঠোর ব্যবস্থা নেন আমি বিকেলবেলা সেই প্রসঙ্গে আসব যে কেন ভারতবর্ষ তার সুরক্ষা বাড়িয়ে দিল, এটা কেন, কিসের জন্য, কাকে বার্তা দেওয়ার জন্য, সেটা আমি সন্ধ্যাবেলার ভিডিওতে বলবো। আজকে এই ভিডিও এইটার মধ্যে শেষ করলাম, হ্যাপি দিওয়ালির মধ্যে শেষ করলাম। হ্যাপি দিওয়ালি হবে, হবে, হবে এবং খুব শিগগিরই হবে এবং মারাত্মকভাবে হবে, যাতে 2025-এর বাংলাদেশের হ্যাপি দিওয়ালি সারা বিশ্ব যাতে মনে রেখে দেয়।
আসসালামু আলাইকুম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের রায়কে কেন্দ্র করে যা কিছু আলোচনা সমালোচনা চলছে, নানান ধরনের বিশ্লেষণ চলছে, সেই জায়গা থেকে নতুন একটি খবর দিয়েছে টাইমস অব ইন্ডিয়া যে যেই দিনটিতে অর্থাৎ সোমবার যে ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচারের রায় ঘোষিত হচ্ছিল, ঠিক সেই মুহূর্তে ভারতের কলকাতায় আওয়ামী লীগ নেতারা গুরুত্বপূর্ণ বৈঠকে বসেছেন। এবং আমরা জানি যে বিবিসি এর আগে একটি রিপোর্ট করেছিল, কলকাতাতে আওয়ামী লীগের দলীয় কার্যক্রম চলছে, দলীয় অফিস ভাড়া নিয়ে, যদিও তার কোনো তথ্য প্রমাণ এটি পাওয়া যায়নি। তবে বৈঠক যে তারা করে এটি মোটামুটি সবাই নিশ্চিত এবং খোদ ভারতের প্রভাবশালী গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়া এই খবরটি দিয়েছে। টাইমস অব ইন্ডিয়ার এই খবরের শিরোনাম হচ্ছে Awami netas in exile plan stir in Bangla, এবং তাদের কিছু পরিকল্পনার কথাও এখানে জানানো হয়েছে। তবে মিটিংটি ঠিক কোথায় অনুষ্ঠিত হয়েছে সে সম্পর্কে বিস্তারিত এই রিপোর্টে বলা হয়নি। এখানে যেটি বলা হচ্ছে যে আওয়ামী লীগের একজন কেন্দ্রীয় সিনিয়র নেতা তিনি টাইমস অব ইন্ডিয়াকে বলছেন যে ৫ আগস্টের পর থেকে এটা নির্ধারণ করে রাখা হয়েছিল যে শেখ হাসিনার বিচার কি হবে। হাসিনাকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার বিষয়ে ক্ষমতাসীনরা উন্মুখ হয়ে আছেন, তাই এ সময় তারা বিচার বিভাগকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন। এবং ওবায়দুল কাদেরের মন্তব্য এখানে তুলে আনা হয়েছে টাইমস অব ইন্ডিয়ার খবরে। ওবায়দুল কাদের বেশ বিচলিত অবস্থায় সব ধরনের নিউজ পোর্টাল, বাংলাদেশের নিউজ পোর্টাল বা ইন্টারন্যাশনাল নানান ধরনের নিউজ পোর্টাল তিনি দেখছিলেন এবং মুহুর্মুহু তিনি খবর নেওয়ার চেষ্টা করছিলেন যে কি হচ্ছে বাংলাদেশে। টাইমস অফ ইন্ডিয়ার খবরে বলা হচ্ছে যে ওবায়দুল কাদের মন্তব্য করেছেন এটি ক্যাঙ্গারু কোর্টের প্রহসনের বিচার। তিনি আদালতের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন, দাবি করেছেন আওয়ামী লীগ ও শেখ হাসিনাকে নির্বাচন থেকে দূরে রাখতে মিথ্যা অভিযোগে এই মামলা করা হয়েছে, এতে আমরা বিস্মিত নই। এবং তিনি এই রায়কে রাজনৈতিক প্রতিশোধ হিসেবে দেখছেন এবং ৭১-এ যে শক্তি পরাজিত হয়েছিল আমাদের মহান মুক্তিযুদ্ধ, সেই পরাজিত শক্তি তাদের প্রতিশোধ নিতেই এই ধরনের ব্যবস্থা করেছে। শেখ হাসিনা বিচার প্রক্রিয়া বিতর্কের সঙ্গে সম্পন্ন করেছে এবং বলা হচ্ছে যে কেন্দ্রীয় কমিটির যে নেতার বক্তব্য নাম প্রকাশ করা হয়নি যার, তার বক্তব্যের বরাত দিয়ে বলা হচ্ছে শেখ হাসিনার অনুপস্থিতিতে এবং তার পক্ষে আমরা যেসব আইনজীবীকে প্রস্তাব করেছিলাম তাদের কাউকে আদালতে উপস্থিত হওয়ার অনুমতি না দেওয়ার মাধ্যমে বিচার হয়েছে, তার আত্মরক্ষার অধিকার সমুন্নত রাখা হয়নি। এই নেতা আদালত গঠনের কারণ নিয়েও প্রশ্ন তোলেন এবং ওবায়দুল কাদের যেটি জানিয়েছেন যে খুব শীঘ্রই যমুনা অভিমুখে মার্চ করা হবে, অর্থাৎ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বাসভবন এখন রাষ্ট্রীয় অতিথি ভবন, সেই যমুনা অভিমুখে মার্চ করা হবে। তবে কবে, কখন, কিভাবে করা হবে এই সব বিষয়ে বিস্তারিত কিছু জানা যায়নি। তিনি বলছেন যে দেশে গণতন্ত্র ফেরাতে এটা হবে অত্যন্ত কঠোর এক আন্দোলন। এবং আওয়ামী লীগ যেভাবে এই বিচার প্রক্রিয়াকে একবারে প্রত্যাখ্যান করছে, তার যদি মৃত্যুদণ্ড না হয়ে 2 বছরের কারাদণ্ড হতো, আমরা জানি যে আওয়ামী লীগ প্রত্যাখ্যান করত। কিন্তু ইন্টারন্যাশনাল কমিউনিটির কি প্রতিক্রিয়া, আমি আপনাদেরকে গতকালই জানিয়েছি যে আন্তর্জাতিক গণমাধ্যমে আন্তর্জাতিক নানান পর্যায়ে বিশ্লেষকরা কী ধরনের বক্তব্য মতামত দিচ্ছেন সে বিষয়ে বলেছি। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো কি বলছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড তিনি মন্তব্য করছেন 2024 সালের জুলাই আগস্টে যেই আন্দোলন হয়েছে, ছাত্র বিক্ষোভ হয়েছে, সেখানে যে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন হয়েছে তার অবশ্যই তার জন্য যারা দায়ী, ব্যক্তিগতভাবে হোক অথবা যেভাবেই হোক, তাদের অবশ্যই স্বাধীন এবং সুষ্ঠু বিচারের মাধ্যমে তদন্ত ও বিচারের আওতায় আনতে হবে। কিন্তু এই বিচার ও রায় কোনোভাবেই ন্যায়সঙ্গত নয়। ভুক্তভোগীদের প্রয়োজন ন্যায় বিচার ও জবাবদিহিতা, অথচ মৃত্যুদণ্ড মানবাধিকার লঙ্ঘনকে আরও বাড়িয়ে তোলে। এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে যে এই বিচার হয়েছে এমন একটি আদালতে যাকে দীর্ঘদিন ধরে এই সংস্থা অর্থাৎ অ্যামনেস্টি ইন্টারন্যাশনালি স্বাধীনতার অভাব ও অন্যায্য বিচার প্রক্রিয়ার জন্য সমালোচনা করে আসছে। তাছাড়া আসামির অনুপস্থিতিতে এই নজিরবিহীন দ্রুত বিচার ও রায় এত বড় ও জটিল মামলায় যথাযথ সুষ্ঠু বিচারের বিষয়ে গুরুতর উদ্বেগ সৃষ্টি করেছে। শেখ হাসিনাকে আদালত নিযুক্ত আইনজীবী দিয়ে প্রতিনিধিত্ব করানো হলেও আত্মপক্ষ সমর্থনের প্রস্তুতির সময় ছিল স্পষ্টতই অপ্রতুল। এর সঙ্গে যুক্ত হয়েছে এমন অভিযোগ যে পরস্পর বিরোধী প্রমাণ নিয়ে আসামি পক্ষকে জেরা করতে দেওয়া হয়নি, যা বিচারকে আরও অনিয়মের দিকে ঠেলে দিয়েছে। বাংলাদেশে এমন একটি বিচার ব্যবস্থা প্রয়োজন যা একেবারে নিখুঁতভাবে ন্যায়সঙ্গত, সম্পূর্ণ নিরপেক্ষ, পক্ষপাতহীন এবং কোনোভাবেই মানবাধিকার লঙ্ঘনকারীর জন্য মৃত্যুদণ্ড ব্যবহার করে না। জাতিসংঘ বলেছে যে এই মুহূর্তে এই বিচারের রায় খুবই গুরুত্বপূর্ণ, তারা গুরুত্বপূর্ণ হিসেবে উল্লেখ করেছে, কিন্তু তারপরেও তারা এই বিচারে কিন্তু সন্তুষ্টি প্রকাশ করেনি, স্বস্তি প্রকাশ করেনি। একইভাবে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ সম্পর্কে আপনাদের সামান্য কিছু জানিয়েছিলাম আমার এর আগের কন্টেন্টে, পরবর্তীতে বিস্তারিত মন্তব্য তাদের পাওয়া গেছে। আইসিজি বিচার প্রক্রিয়াকে তুমুল সমালোচনার মধ্যে রেখে বলছে যে আসামির অনুপস্থিত হওয়া বিচার প্রায়ই বিতর্কের সূত্রপাত করে। এই মামলার ক্ষেত্রে যে দ্রুততার সঙ্গে শুনানি হয়েছে সেটা এবং বিবাদী পক্ষের স্পষ্টত সুযোগ সুবিধার ঘাটতিও সুষ্ঠু বিচার নিয়ে প্রশ্ন তৈরি করে। এসব সমালোচনা বাংলাদেশের ফৌজদারি বিচার ব্যবস্থার দীর্ঘস্থায়ী চ্যালেঞ্জগুলোকে তুলে ধরেছে। 2024 সালের আগস্টে ক্ষমতায় আসার পর দেশটির অন্তর্বর্তী সরকার এসব চ্যালেঞ্জ সমাধান করতে পর্যাপ্ত ব্যবস্থা নেয়নি। অথচ আমরা শুনছি সংস্কার সংস্কার সংস্কার, শুনতে শুনতে আমাদের কান ঝালাপালা হয়ে গেছে। যাই হোক, ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ বলছে এসব সমালোচনা শেখ হাসিনার কর্মকাণ্ড, আওয়ামী লীগ নেতৃত্বের কর্মকাণ্ড বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি অংশের কর্মকাণ্ডকে হালকাভাবে নেওয়ার জন্য ব্যবহার করা উচিত না। অর্থাৎ তারা যে বলছে যে এই বিচার প্রক্রিয়া সুষ্ঠু প্রক্রিয়ার মাধ্যমে সম্পন্ন হয়নি, আসামির অনুপস্থিতি হয়েছে কিংবা সাক্ষীদেরকে যথাযথ প্রক্রিয়ায় জেরা করা হয়নি, এই সমালোচনার কারণে আওয়ামী লীগের নেতাদের যে কর্মকাণ্ড, অপরাধমূলক কর্মকাণ্ড কিংবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধে যে ধরনের অভিযোগ রয়েছে সেগুলোকে হালকাভাবে নেওয়ার কোনো কারণ নেই। যাই হোক, এখন বিষয় হচ্ছে দর্শক, বিচারে কি হবে এটি মোটামুটি শেখ হাসিনার পক্ষের কিংবা শেখ হাসিনার তুমুল বিরোধী সব পক্ষেরই ধারণা জন্মেছিল এবং সেটিই হয়েছে। কিন্তু সেটি যে সমালোচনা ঊর্ধ্বে থাকবে না, বিশেষজ্ঞ মহল যে ধারণা করছিলেন ঠিক সেটি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো তারা জানিয়ে আসছে। এবং যমুনা অভিমুখে যে মার্চ করার ইঙ্গিত দেওয়া হচ্ছে বা ঘোষণা মোটামুটি এসেছে, কিন্তু কবে, কখন, কোথায়, কিভাবে এগুলো বিস্তারিত জানা যায়নি। সেটি নিয়ে স্বাভাবিক সন্দেহ জাগতে পারে যে এই অবস্থা আওয়ামী লীগ এই কর্মসূচি কতটা গুরুত্বের সঙ্গে পালন করতে পারবে। এবং নিঃসন্দেহে এটি বলা যায় শেখ হাসিনার বিচারের রায় এটি বাংলাদেশের রাজনীতিকে আরও টালমাটাল করবে, সেটি যেভাবেই হোক। এবং এই মন্তব্য খোদ আন্তর্জাতিক বিশেষজ্ঞদের। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।